দিনাজপুরের খানসামায় নিজ দাদাকে পেট্রোলের আগুনে পুড়িয়ে হত্যা করার গুঞ্জন উঠেছে তারই নিজ নাতি তন্ময় রায় রূপমের বিরুদ্ধে। খানসামা উপজেলার ভেরভেরি ইউনিয়নের এক নং ওয়ার্ড মাগুরমারি মাছপাড়ায় এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন নিহারঞ্জন রায় সুরেন। অভিযুক্ত নাতি একই এলাকার সুবর্ণখুলি সাবুদের হাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ রায়ের ছেলে তন্ময় রায় রূপম। জানা যায়, গত সোমবার তেইশে ডিসেম্বর দাদুর কাছে মোবাইল কেনার টাকা চাইলে না দেওয়ায় কথা কাটাকাটি এক পর্যায়ে দাদু নাতি হাতাহাতি হয়। এ সময় নাতি তন্ময় রায় রূপম রাগান্বিত হয়ে মোটরসাইকেল থেকে পেট্রোল বের করে তার দাদুর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দিয়ে হত্যা করার চেষ্টা করে। সে সময় দাদুর চিৎকার করায় পরিবারের লোকজন ছুটে আসে। এরপর তাকে নীলফামারী সদর হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে অবস্থার বেগতি হওয়ায় জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর বিকেলে নিহারঞ্জন রায় সুরেন মৃত্যুবরণ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভিকটিমের বাড়িতে অন্যান্য সদস্যরা উপস্থিত থাকলে অভিযুক্ত তন্ময় রায় রূপনকে খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে খানসামা উপজেলার ভেরভেরি ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ রায়হানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি পুলিশ এবং এলাকাবাসীর কাছে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। গিয়ে জানতে পারি দাদু নাতির মধ্যে সামান্য ঘটনাকে কেন্দ্র করে নাতি তার দাদুর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় এবং তার পরিবারের লোকজনের কাছে জানতে পারি দাদু দগ্ধ অবস্থায় নীলফামারী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে পরে খবর পেলাম তিনি ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। খানসামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজমুল হক বলেন, সংবাদ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে সুরাতাহাল প্রতিবেদন সংগ্রহ করে লাশ বুধবার পঁচিশে ডিসেম্বর ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়।